আমার নাম সৈয়দ ইয়াকুব আল ফারুকী আল মাদানী। আমার বাবার নাম হাফেজ মাওলানা ওমর ফারুক। ওনার আব্বার নাম তখন মাওলানা ছিল না, মৌলবীর ছিল, মৌলবী মুহাম্মদ হুসাইন তিনাকে বলতেন। ওনার আব্বার নাম বশির আহমদ, ডাকনাম বাদশামিয়া ছিল। ওনার আব্বার নাম মতিউর রহমান, ওনার আব্বার নাম কামেল, ওনার আব্বার নাম শাকের, ওনার আব্বার নাম পাঁচু মোহাম্মদ, ওনার আব্বার নাম হাফিজ উদ্দিন, ওনার আব্বার নাম জরুলি, ওনার আব্বার নাম রুফ, ওনার আব্বার নাম আলিফ, ওনার আব্বার নাম তমিজ উদ্দিন, ওনার আব্বার নাম ফরমান, ওনার আব্বার নাম শাহজাদ, ওনার আব্বার নাম শাহ আহমদ ফারসি ইস্তাম্বুলি রহমতুল্লাহ আলাই, জিনার কবর আয়া সুফিয়া গির্জার পাশে অবস্থিত। আহমদ ফারসি ইস্তাম্বুলের মাকবারা বললেই দেখা দেবে। এই সর্বোচ্চ এখান থেকে ওটা স্কুল দেখা যায় না কি দেখা যায়, এই এতটুক, এখান থেকে দুশো দুশো হাত এমনই হবে। ওনার আব্বার নাম ফতহুদ্দিন, ওনার আব্বার নাম হাসান, ওনার আব্বার নাম ইব্রাহিম, ওনার আব্বার নাম সুলাইমান, ওনার আব্বার নাম হাসান, ওনার আব্বার নাম ইউনুস, ওনার আব্বার নাম ইসমাইল, ওনার আব্বার নাম মাহমুদ, ওনার আব্বার নাম আব্দুর রহমান, ওনার আব্বার নাম মাহমুদ ওমর, ওনার আব্বার নাম বদরুদ্দিন, ওনার আব্বার নাম আদিলি, ওনার আব্বার নাম আহমদ মাহরুশি, ওনার আব্বার নাম শফিউদ্দিন, ওনার আব্বার নাম ইয়াহিয়া, ওনার আব্বার নাম আব্দুল লতিফ, ওনার আব্বার নাম ইমামে মুসা কাজেম, ওনার আব্বার নাম জাফর সাদেক, ওনার আব্বার নাম বাকের, ওনার আব্বার নাম জাইনুল আবদিন, ওনার আব্বার নাম হজরতে হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহু, ওনার আম্মার নাম সবাই জানেন হজরতে ফাতেমাতুজ জাহরা রাজিয়াল্লাহু তাআলা আনহা, ওনার আব্বার নাম আকায়ে নামদার তাজদার মদিনা, তাজদার মদিনা, জিগার গোশে আমেনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া তাসলিম। এই হিসাবে আমি হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আওলাদের সংখ্যায় সাতত্রিশ নম্বর, এখানে ঠিকই দিয়েছে সাতত্রিশ নম্বর আওলাদ। আল্লাহ এই নতফা যেই যেই জায়গায় পৃথিবীর রেখেছে সবাইকে ইজ্জত আর ওয়াকারের সাথে ইন্তেকাল পর্যন্ত থাকার তৌফিক দান করুন এবং ইস্তেকামত দ্বীন আমাদের নসিব করুন। জোরে বলেন, সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজান ওয়া আবশিরু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুনের মিসদাক। আল্লাহ আমাদের বিশ্বের সব মুসলমানকে হওয়ার তৌফিক দান করুন। জোরে জোরে বলে আমিন। আমরা মুসলমান হয়ে মরতে রাজি না কাফের হয়ে মরতে রাজি?
জোরে বলেন, মুসলমান হয়ে না কাফের হয়ে? খোদার কসম মনে রাখবেন, যারা ইসলামের বিরোধিতা করে, কোরআনের বিরোধিতা করে, বিশেষ করে কোন হক্কানি আলেমের বিরোধিতা করে, এদের সবচেয়ে ছোট শাস্তির নাম মৃত্যুর সময় কালিমা নসিব হবে না। যাদের নির্যাতনের কারণে ওলামায়ে কেরামের লাশ কারাগার থেকে বের হয়েছে, আল্লাহর কসম দিয়ে আমি বলতে পারি, যদি তওবা জাতীয়ভাবে না করে, যদি তওবা বিশ্ববিখ্যাতভাবে না করে, কেননা জুলুম করেছে জাতীয়ভাবে, নির্যাতন করেছে জাতীয়ভাবে, তওবা যদি জাতীয়ভাবে না হয় আল্লাহ কখনো ক্ষমা করবে না। আর যারা আলেম ওলামা দ্বীন ইসলামের উপর আঘাত করে, আল্লাহর কসম, আল্লাহর শান আর ইজ্জতের কসম খেয়ে বলছি, এদের মৃত্যুর সময় কখনো কালিমা নসিব হবে না। চাই সে তাহাজ্জুদ পড়ো, চাই ইশরাক পড়ো, চাই কোরআন পড়ো, চাই হজ করো, চাই তাসবিহ পড়ো, কালিমা তাকদীরে জুটবে না, জুটবে না, জুটবে না। যারা এই দলের চামচামি করো, যারা বলো যে আমরা অমুক দলের অমুক দলের অনুগত্য, অমুক দলের আইন অনুসারে চলি, অমুক দল শরীয়ত নয়, অমুক দল কোরআন নয়, যার কাছে কোরআন নাই এই দল আমরা মানি না। আর যারা এই দল মানে তাদের সাথে আমরা নাই। এই সমস্ত দলভুক্ত ব্যক্তিরা মারা যাইলে মুসলমানের কবরে কবর দেয়া যাবে কিনা ওলামায়ে কেরাম ফতোয়া দিবে। এই জন্য আল্লাহ পাক আমাদেরকে মুসলিম জামাতের সাথে থাকে, কোরআন এবং ইসলামের সাথে থাকে কাজ করার তৌফিক দান করে, বলেন আমিন। জোরে জোরে বলে আমিন। আমরা থাকবো তো ইনশাআল্লাহ। সবাই হাত উঠায় বলে থাকবো তো। আল্লাহ থাকার তৌফিক দান করুক, আমিন।
অনেকেরই দাবি ছিল যে আসলে আপনার আমরা এখানে ভারত লিখছি তো এটা নিয়ে অনেকেরই প্রশ্ন ছিল আর কি, আপনি যদি একটু খোলাসা করে দেন, মানে অনেকে আমাদেরকে অনেক মিথ্যাবাদী বলছে আর কি।
আহ আল্লাহ, মিথ্যাবাদী বলার সূত্র আছে। এক নম্বর সূত্র, আমি ভারতের নই। আর দুই নম্বর সূত্র, ইনি সত্যবাদী। কি হিসাবে? আমার চার নম্বর পুরুষ ভারতের। এই হিসেবে আমি সরাসরি ভারতের নয়, বিভিন্ন জায়গায় ভারত লিখতে লিখতে এখন আমি যতই বলি ভাই ভারত লিখো না, বেচারারা ভারত লিখে দেয়। আমি তো জন্ম হলাম নোয়াখালীতে, বেগমগঞ্জ নোয়াখালী, কিন্তু আমার পূর্বপুরুষরা দুই পুরুষ ওখানে। এর আগে আমাদের হলো কি বলে আফগানিস্তানে, এর আগে হলো ফিলিস্তিনে। আমি যে পনেরো নম্বর পুরুষের নাম বলছি আহমদ ফার্সি, ইস্তাম্বুলে। ইস্তাম্বুলে ওখানে আমাদের আদিত্যতা বেশি, প্রায় আট শত বছর পর্যন্ত আমাদের পূর্বপুরুষ ওখানে ছিল, আটশো বছর। তো এই জন্যে ওনাদেরকে মাফ করে দেবেন। আর সামনের দাওয়াতে আমি আবদার করব, আমার জন্মস্থান হিসাবে কেউ ভারত লিখবেন না, ঠিক আছে তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আর একটা জিনিস,
এনাদের উপর দোষারোপ করবেন না, বেচারারা হয়তো না জানে করছে। আল্লাহ ওনাদেরকে মাফ করুক, আমাকেও মাফ করে দেখ, বলেন আমিন। জোরে জোরে বলেন আমিন।
আর একটা বিষয় একটু খোলাসা করে দিবেন, সেটা হলো গত ছাব্বিশ তারিখ আমাদের বৃষ্টির কারণে মাহফিল স্থগিত হয়েছিল, তখন নাকি আমরা আপনার সাথে যোগাযোগ করিনি, এরকম অনেকেই মন্তব্য করেছে।
যা না, যোগাযোগ করছে, যোগাযোগ করছে, আগের দিনও যোগাযোগ করছে, ওই দিন দুপুর পর্যন্ত যোগাযোগ করেছে,
আমরা দাওয়াত দিয়েছিলাম, আর ওই যে
জোহর পর্যন্ত যোগাযোগ করেছে। যা
হিন্দিতে কিছু শুনতে চাইছিল অনেকে,
হিন্দিতে শুরুতে যা বলার বলেছি, বলতে চাইলে बस এখন দোয়া এতটুকুই, आखिरी अरमान सिर्फ यही है आपसे, मुझे लिए भी दुआ करना, मैं भी आपके लिए भी दुआ करता हूँ।
নসিহত শুরু করে।
अल्लाह सारे आलम उम्मत मुस्लिमा को दीन के बखातिर सबको माफ़ फरमा दे, बोलेन आमीन।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহু আহসানাল জাযা। আমরা উঠবো না, হুজুরের সাথে দোয়া করব। আওলাদে রাসূল যিনি হাত তুলবেন আমরা তার সাথে দোয়া করবো, থাকবো না ইনশাআল্লাহ। সভাপতির কাছ থেকে আমরা দু চারটি কথা শুনবো, সেই সাথে আমরা দোয়া করবো। আর একটি ব্যাপার হচ্ছে, আজকের মাহফিল আপনারা মন করে দান করেছেন, মাদ্রাসার দিকে খেয়াল করে দান করেছেন। আজকে মাহফিল আমাদের নগদ কালেকশন সত্তর হাজার টাকা।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। এই পর্যায়ে আপনাদের সম্মুখে সমাপনী বক্তব্য নিয়ে আসছেন আজকের মাহফিলের সভাপতি আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ শফিকুল্লাহ সাহেব দামাত বারকাতুহুম আলী। আমি হযরতকে তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
একটু না বসলেই, ইয়া, না উঠলেই সম্মান হয়, না উঠলেই সম্মান হয়। একটু বসুন,
আলহামদুলিল্লাহ, মেহরবানি করে সকলে বসেন।
এখন ওঠা তো।
আমি আলোচনা লম্বা তো করবোই না, একটু শেষ করছি।
পানি দিলে ভালো হয়, এটা ফেলে দাও, পোকা পড়ছে।
সম্মানিত উপস্থিতি, দারুল উলুম দারুল উলুম রাশিদিয়া কওমিয়া মাদ্রাসার উদ্যোগে আজকে এই তাফসীর কোরআন মাহফিল, waz মাহফিল, মাহফিলের সম্মানিত প্রধান আলোচক, আমরা যার কথা শুনে ধন্য হলাম, আল্লাহ তাআলার বড় মেহেরবানি ছিল। একে তো কদ জাআকুম নূরুম মির রাব্বিকুম, কোরআনে কারীম হচ্ছে আল্লাহর পক্ষ থেকে নূর, আর সেই নূর আজকে আলোচনা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর, যিনি আমাদের সামনে উপস্থাপিত হয়েছেন। এটাতে আমরা খুশি না বেজার? তাই যদি হয়, প্রথমত আমরা শুকরিয়া করে জোরে জোরে বলি আলহামদুলিল্লাহ। এবং আমাদের সকলের পক্ষ থেকে ওনার এই আগমনকে শুভ কামনা করছি এবং আমরা তাকেও শুকর জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। ঠিক না ঠিক? এবং আগামীতে আশা করছি কষ্ট হলেও উনি আমাদের এদিকে আসবেন এবং আমাদেরকে তার কথা শুনিয়ে ধন্য করবেন ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে যে আলোচনা হলো তার মূল প্রতিপাদ্য বিষয় আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। তোমরা সংঘবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে তথা কোরআনে কারীমকে, দ্বীনুল ইসলামকে শক্তভাবে মজবুতভাবে ধারণ করো, পরস্পর বিচ্ছিন্ন হয়েও না। আমরা কওমিকে আলাদা করব না, আলিয়াকে আলাদা করব না, হেফাজতকে আলাদা করব না, তবলিগকে আলাদা করব না, জামাত ইসলামকে আলাদা করব না। এদেশে যত রকম ইসলামী দল আছে কেউ কাউকে পৃথক করে দেখব না, ঠিক না ঠিক? সম্মানিত উপস্থিতি, আজকের এই তরুণরা একতাবদ্ধ হয়ে সেখানে কোনো দলীয় পরিচয় তারা সামনে আনেন নাই, বরং জুলুম, শোষণ, নির্যাতন, নিপীড়নের চাপাকলে পিষ্ট হয়ে গোটা জাতিকে উদ্ধার করার জন্য সংঘবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে আমরা উদ্ধার পেয়েছি, ঠিক না ঠিক? আগামী দিনে এই বাংলার জমিনে মুসলিম অধ্যুষিত এই বাংলাকে আমরা কোরআনের আলোকে সাজাতে চাই, ঠিক না ঠিক? এতে কারো কোনো দ্বিমত নেই। সুতরাং আমরা যে কোনো রকমের দলীয় তফাৎ ভুলে গিয়ে আমরা কোরআনের শাসনের জন্য এক এবং ঐক্যের সাথে কাজ করবো, ঠিক না ঠিক? উনি তেলাওয়াত করেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সেই ব্যক্তি শ্রেষ্ঠ যে সবচাইতে তাকওয়াবান, পরহেজগার, সৎ এবং সত্যনিষ্ঠ, ঠিক না ঠিক? সুতরাং তারই আলোকে আগামী দিনের আগামী দিনের নেতৃত্ব তাদেরকে আমরা দেখতে চাই, তারা সত্যবাদী, আল্লাহ ভীরু, তাকওয়াবান, পরহেজগার, তাদেরকে আমরা যোগ্য আসনে নিযুক্ত করব, ঠিক না ঠিক? তাদের নেতৃত্বের কারণে এই বাংলার ভূখণ্ডের মুসলিম অমুসলিম সকল মানুষ শান্তি আর নিরাপত্তার আবশ্যে আবশ্যক থাকবে, ঠিক না ঠিক? আসুন আমরা আজকে আমাদের প্রধান আলোচকের এই কথার সাথে ঐক্যমত পোষণ করে আগামী দিন সকল রকম তফাৎ ভুলে গিয়ে কাজ করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক। আপনারা ধৈর্যের সাথে এই মাহফিল আঞ্জাম দিয়েছেন, থেকেছেন, বসেছেন, শুনেছেন, প্রতিটি কথার জবাবে আপনার জবাবে উচ্চ স্বরে আওয়াজ করেছেন। এই জন্য আল্লাহর পক্ষ থেকে আপনাদের রহমত কামনা করছি এবং মেহমানের দোয়ার মাধ্যমেই কথা শেষ হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই মাদ্রাসার কামিয়াবি সফলতা দান করুক। এই মাদ্রাসাকে এলাকার মানুষের জন্য আল্লাহ তাআলা নূর বানিয়ে দিন এবং এই এলাকায় যত কবরবাসী আছে মাদ্রাসার এই অবস্থানের কারণে কবরগুলোকে আল্লাহ তাআলা জান্নাতের টুকরা বানিয়ে দিন। আগামী দিনে বাংলাদেশকে কোরআনের দেশ বানিয়ে দিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আমাদের সম্মানিত ওয়াইজি সাহেবদেরকে আমি শেষ মুহূর্তে একটি এলান করতে চাই। আমাদের মাদ্রাসা ইনশাআল্লাহ তাআলা পহেলা জানুয়ারি থেকে নুরানি নাজেরা হেফজ বিভাগে ছাত্রছাত্রী ভর্তি শুরু হবে। এজন্য যাদের সন্তানাদি আমরা পড়াইতে চাই মাদ্রাসা, আমাদের এখানে দিতে পারবেন। আশপাশে আরো অনেক মাদ্রাসা আছে, যেখানে সুবিধা মনে হয় সেখানে দিবেন। আমার একটি আবদার, আমাদের প্রত্যেকটা সন্তানকে আমরা দ্বীনি ইলম শিক্ষা করাবো। এজন্য যার যেখানে সুবিধা সেখানে দেবেন, আমাদের এখানেও দিতে পারেন ইনশাআল্লাহ। আর যে সমস্ত ভাইদের সন্তানাদি হেফজ পড়তেছে, ময়মনসিংহ যায়, শেরপুর যায়, ঢাকায় যায় কিতাবখানায় পড়তে, আমাদের এখানে আলহামদুলিল্লাহ ফেনী জামিয়া রশিদিয়ার তর্জে কিতাবখানা চালু হয়েছে। আমরা আমাদের এখানেও শুরু থেকে কিতাবখানায় ছাত্র ছাত্রী ভর্তি করাইতে পারবো। মহিলা শাখা আছে, পুরুষ শাখা আছে। সকলের কাছে আমার এই আবদার হলো, আল্লাহ পাক সবাইকে জাযায়ে খায়ের দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দোয়া কি করবে? লাগাবেন নামে ছোট মানুষ, যারা বুড়ো বুড়ো বড় বড় আলেমেরা আল্লামা হতে পারে, আপনার ছোট মানুষ এলেম কালাম কিছু নাই।